এই সংস্করণের কাজে আপনার এলাকাবাসী রয়েছেন, এলাকাবাসী আপনারা উপকৃত হয়েছেন কিনা একটু জানাবেন।
উপকৃত অবশ্যই আমরা হয়েছি, কারণ এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত লোক কিন্তু আসা যাওয়া করে, কিন্তু এই ব্রিজটা ভাঙার কারণে গাড়ি এপার থেকে ওপার যেতে পারে না, ওপার থেকে এপার যেতে পারে না। তাই আমাদের অনেক প্রত্যাশা ছিল যে সরকারিভাবে যেন এই ব্রিজটা হয়, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় গিয়েও আমরা সেই কাজটা মানে আদায় করতে পারিনি সরকারের কাছ থেকে বা সরকারের কোনো পক্ষ থেকে। তো যাই হোক, এখন আমাদের মুফতি হাফেজ সাইফুল ইসলামের সহযোগিতায় তার নিজস্ব অর্থায়নে এই ব্রিজটার সংস্কারমূলক কাজ হয়েছে। তো এতে আমরা অত্যন্ত খুশি।
আপনারা তার জন্য দোয়া করেন কিনা?
অবশ্যই, অবশ্যই দোয়া করো, মানে এটা তো একটা সদকায়ে জারিয়া, এটা তো আমরা দোয়া তো অবশ্যই করব।
আসলে আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে এই ব্রিজ সংস্করণের যে দুপাশে যারা যাতায়াত করতো, এরা তো বিভিন্ন সময় সমস্যার সম্মুখীন হয়েছে। আসলে এত দুর্ভোগ দেখেও কি এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তি আপনারা তাদের কাছে জানিয়েছিলেন কিনা বা তারা এই আগানোর প্রতিশ্রুতি দিয়েছিল কিনা?
না, এটা নিয়ে আসলে আমাদের এলাকা থেকে অনেক চেষ্টা করা হয়েছে, পরিষদেও বলা হয়েছে, বিভিন্নভাবে বলা হয়েছে, বিভিন্ন দলের কাছেও বলা হয়েছে, নেতাদের কাছে বলা হয়েছে, কিন্তু আসলে ওইভাবে কেউই আগায়নি যে এটা মানে করার ইচ্ছা পোষণ করে কেউ আগায় নাই, যার জন্য আমরা এটা পাইনি।
জি, ধন্যবাদ।